তোমার নাম কি? What's your name? আমার নাম পেট্রিসিয়া। My name is Patricia. তোমার বয়স কত? How old are you? আমার বয়স ২৩ বছর। I am 23 years old. তুমি কি করো? What do you do? আমি একজন ছাত্র। I am a student. তুমি থাকো কোথায়? Where do you live? আমি লন্ডনে থাকি। I live in London. তুমি বিনোদনের জন্য কি করো? What do you do for fun? আমি আমার অবসর সময়ে রং করতে পছন্দ করি। I like to paint in my spare time. আমি মিশিগান এ বাসিন্দা। I am from Michigan. আমি নিউ ইয়র্ক থেকে এসেছি। I come from New York. আমি শিকাগোতে থাকি। I live in Chicago. আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. আমি বই পড়তে পছন্দ করি এবং সাঁতার কাটতে ভালোবাসি। I like reading books and love to swim. আমি একজন ভালো রাঁধুনি। I am a good cook. আমি দাবা খেলায় পারদর্শী। I am good at playing chess. আমি কেনাকাটা করতে পছন্দ করি যখন আমি অবসর পাই। I like to shop when I am free. সে আমার একজন বন্ধু। She is a friend of mine. আপনি কি কাজ করেন তাহলে? So, what do you do for a living?